Good morning friends, welcome back to my channel SB family. দেখো আজকে হচ্ছে কত তারিখ বুম্বা? 20 তারিখ। আর হ্যাপি সানডে। আজকে সানডে তো বুম্বা? হ্যাঁ সানডে, হ্যাঁ রবিবার, জানি তো। রবিবারকে কি বলে ইংলিশে? সানডে। তো আজকে হচ্ছে এই যে চা খাচ্ছি, দাঁড়াও বলছি, চাটা খাচ্ছি আজকে, চা খাওয়াটা দেখাই তোমাদের। এই একদম মিষ্টি ছাড়া ব্ল্যাক টি, এই যে চা পাতা জল, তো সেই চাটা খাচ্ছি। তারপরে তো আমার ওইগুলো কালকের ব্লগে দেখেছো তোমরা যে আমি সকালে চা খাওয়ার পর কোনটা খাই, তো সেইটা খাবো, তারপরে লাঞ্চ, তারপরে আবার আমার ওই নানা রকম ওই কী বলে ওটা সবজি, গাজর, বিট, আমলা, এসবের রস, এইসব আমার খাওয়া। তো যাই হোক, দেখা যাক, চেষ্টা করছি আমার সেই আজে বাজে জিনিস খাবারটা, আজে বাজে মানে চানাচুর, আইসক্রিম, এইসব জিনিস আমি খেতাম, সেইগুলোকে কম করেছি। আর বিশেষ কিছু না, একটু ডায়েটে ভাত খাওয়া একটু কম করেছি, জানি না কমছে কিনা। হ্যাঁ কমেছি, 3 কেজির মতো কমেছি 3 মাসে, 3 মাস না, ফেব্রুয়ারির 15 তারিখ থেকে, ফেব্রুয়ারির 15 তারিখ থেকে স্টার্ট করেছি। তো এই কদিনে প্রায় 3 কেজি কমেছি, তার মানে কমছি, আস্তে আস্তে কমছি। তো চলো, তোমাদের ভালোবাসা যদি মানে বলে না যে যদি লাগান থাকে, যদি ডেডিকেশন থাকে যে করবই, তো সেটা হয়। তো আমি এই মুখটা আর জিভটা সামলেছি, সামলাতে পেরেছি আর কি। মুখটা আর জিভটা সামলাতে পেরেছি। চানাচুর, আইসক্রিম, মিষ্টি, এইসব ফাস্টফুড তো আমি খুব একটা বেশি খেতাম না। ওই চাউমিন, চপ, সিঙ্গারা, হ্যানা ত্যানা, এগরোল, ওইসব একদম টোটালি বন্ধ। ওই মাপা খাবার আমার এই ফেব্রুয়ারি মাস থেকেই মাপা খাবার খাচ্ছি। খাওয়ার পর দেখা যাক। হ্যাঁ একটু তো ফল পেয়েছি, একটু ফল পেয়েছি, সেটা হয়তো ভিজিবল হচ্ছে না এখনও, কিন্তু হবে, আমি নিজে বুঝতে পারছি। কারণ ওয়েট করছি, কমে কম পাচ্ছি। তারপরে যেসব কুর্তিগুলো পরছি সেইগুলো থেকে একটুখানি একটু লুজ হয়েছে, এর জন্যে এরকম। তো ক্যামেরায় অনেক সময় ফ্রন্টে ফ্রন্ট করে ক্যামেরা করি তো, সেই জন্য হয়তো অনেক সময় মনে হয় যে মুখটা এত বড় বা কোথায় রোগা হয়েছে কিছুই তো বোঝা যাচ্ছে না, এরকম মনে হয়। তো চলো পরে আবার আসছি। আজকে বুম্বার দাড়ি কাটার ডেট আছে, মানে সানডে, তো ওকে দাড়ি কেটে দেবো। চলো, নখগুলো ঠিক আছে দেখলাম, নখগুলো ওই ঘুরতে যাওয়ার আগেই কেটে দিয়েছিলাম, ওই জন্য নখটা আর কাটবো না, শুধু দাড়িটা কেটে দেবো আজকে। চলো পরে আসছি আবার।
দেখো ফ্রেন্ডস, আজকে হচ্ছে সানডে, আজকে হচ্ছে বোম্বার সেভিং করার ডেট। প্রত্যেক সানডেতে ওকে ওর সেভিং করে দিই, আমি করে দিই। যেতে চায় না, চুল কাটতেও যেতে চায় না, দাড়ি কাটতেও যেতে চায় না স্যালনে। হ্যাঁ, তো আমি না তুমি, আমি বলি যে আমি তোমার চুল কাটতে পারবো না, ছেলেদের চুল আমি কাটতে পারি না, না তুমি কেটে দাও। তো মাঝে মাঝে আমিও কেটে দিই, যেমন পারি তেমনি কেটে দিই ওকে। ছেলেদের চুল কাটাটা একটু অন্যরকম, আর এখানে রেজার দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু টেনে দিই, হয়ে যায়। কারণ না হলে ওই যে ওকে পাঠানো, স্যালনে পাঠানো মানে ঘরে একটা প্রায় ছোটোখাটো যুদ্ধ টাইপের হয়। ও কিছুতেই যেতে চাইবে না, আমরা জোর করে পাঠানো মানে রাগারাগি করে অনেক রকম প্রবলেম হয়। যার জন্য পরিবেশটাকে শান্ত রাখার জন্য ওকে আমি, ও যেটা বলে যেমন পারি আমি তেমনভাবেই করে দিই। তো চলো দেখতে থাকো তোমরা, ওর সেভিং করে দিচ্ছি আমি। হ্যাঁ, আর খুব খুশি খুশি করে নেয় আমার কাছে, কোনো এমনি অসুবিধা করে না কিছু। ওই যে ঘাটটা একটু তুলতে বললাম, হ্যাঁ ঘাটটা একটু তুলতে বললাম, তো এই সেভিংটা করে দেবো, তারপরে আর অন্যান্য কাজ করব। চলো তোমরা দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, সানডের বাজার, ফ্রাইডেতে বাজার করেছিল, তাই সেজন্যে আবার আজকে এবার সানডেতে তো কিছু করতে হবে। দিয়ে চলো একটু ভেতরটা দেখিয়ে দিই কতটা কী বাজার করলে। পনির আরেকটু আনতে পারতে তো।
এই দেখো, এই দেখো ইঁচড়, বাঁধাকপি, লতি, কী শাক ওগুলো, অনেক কিছু শাক, করলা, নোটে শাক, কলমি শাক, আরও কী কী শাক, ঘি করলা, কই ঘি করলা, হ্যাঁ ঘি করলা, এইসব।
ঘি করলা, ঘি করলা,
এটা সবজি বাজার দেখাচ্ছি তোমাদের। এই দেখো খাসির মাংস, এই যে দু ডিব্বায়, আর এটা হচ্ছে চিংড়ি। কি চিংড়ি এটা?
দামোদরের গলদা চিংড়ি।
দামোদরের গলদা চিংড়ি। দেখো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমলা পাউডার, আমি এটা মাথায় লাগাবো, তোমাদের জন্য দিচ্ছি। আমার তো চুল কেটে দিয়েছি আমি, বাট তোমাদের জন্য দিচ্ছি এটা আমলা পাউডার, রেডিমেড, অনলাইন থেকে কিনেছি। এটা একটুখানি নেব আমার চুলের মতো। তারপরে তোমরা এটা একটা কোটোতে ঢেলে রাখবে। এই দেখো এইটুকু আমলা পাউডার, আমার চুল যেহেতু কম সেহেতু আমি এইটুকু নিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো এটা শিকাকাই পাউডার, দেখো এটা হচ্ছে শিকাকাই পাউডার, দেখতে পাচ্ছ? এটাকেও কাটবো, এটারও হাফ চামচ নেব, এই যে হাফ চামচ নেব, হয়ে গেল। আচ্ছা, এবার এটা হচ্ছে আরিশটা পাউডার, আরিশটা পাউডার, দেখো দেখতে পাচ্ছ? এটার হাফ চামচ নেব। এই যে তিনটে পাউডার হলো। এরপর নেব আমি ভিংরাজ, ভিংরাজ, দেখো ভিংরাজ পাউডার। এগুলো সবই চুলের জন্য ভীষণ ভালো। এগুলো একটু ধৈর্য নিয়ে যদি তোমরা করতে পারো কিন্তু ভীষণ ভালো। ভিংরাজ পাউডার হাফ চামচ নিলাম, এই যে। আচ্ছা, এরপরে নেব হিবিস্কাস, মানে জবা ফুল, হিবিস্কাস পাউডার, দেখো দেখতে পাচ্ছ হিবিস্কাস পাউডার, এটা নেব হাফ চামচ।
এই সব পাউডারগুলো কেটে আমি হাফ চামচ হাফ চামচ করে নিয়ে নিয়েছি। আর এরপর আমি এটাকে প্লেন জল, তোমরা চা পাতা লিকার দিয়েও ভেজাতে পারো, বাট আমি চা পাতার লিকার দিলাম না, আমি এমনি প্লেন জল দিয়ে এটাকে একটা লিকুইড বানাবো। ব্যাস, এইটুকু দিয়ে লিকুইডটা বানিয়ে এটা রাত্রিবেলা তোমরা ভিজিয়ে রাখবে, রাত্রিবেলা তোমরা ভিজিয়ে রাখবে, আর সকালবেলা চুলের গোড়ায় গোড়ায় এটা লাগিয়ে নেবে, ঠিক আছে? এটা রাত্রিবেলা ভিজিয়ে রাখলে একটু গাঢ় হয়ে যাবে, একটু গাঢ় হয়ে যাবে। এই যে ব্যাস, এবার এটাকে রাত্রিবেলা ঢাকা দিয়ে রেখে দেবে। যে কোনো পাত্রে করতে পারো, কোনো কাচের পাত্র বা যে কোনো ফাইবারের বা ইয়ে বা বাটি বা যে কোনো জিনিস জায়গায় তোমরা করতে পারো। এটাকে ভিজিয়ে রাত্রিবেলা রেখে দেবে, সকালবেলা এই যার যেমন চুল সেই অনুযায়ী কোয়ান্টিটি নেবে। হ্যাঁ, দিয়ে সকালবেলা উঠে জাস্ট তোমরা ওই ব্রাশে করে বা হাতে করে, হাতে গ্লাভস পরে নিতে পারো, বা ব্রাশে করে গোড়ায় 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 লাগিয়ে 1 ঘন্টা পর তোমরা শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবে। যে যা শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করো সেই শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবে। তো চলো, এটা আমি আজকে ভিজিয়ে রাখবো, এটা আমি লাগাবো কালকে। দেখো ফ্রেন্ডস, আমার স্নান করা হয়ে গেছে, আমি এসছি পুজো দিতে। একটা ভিডিও করলাম আমার সোমাস বিউটি লাইফ চ্যানেলের জন্যে, ওই জন্য একটু ঠোঁটটা লাল দেখছো, নাহলে লিপস্টিক মেখে কেউ পুজো দেয় না। তো চলো পুজো, আজকে ফুল ফুটেছে দুটো জবা ফুল, তিনটে জবা ফুল ফুটেছে, তিনটে তিন রকম জবা ফুল ফুটেছে। দেখাতে পারবো? একটা দেখাতে পারছি, এই যে অরেঞ্জটা, একটা লাইট ইয়েলো আর একটা রেড, ঠিক আছে। আর বেলি ফুল ফুটার কথা ছিল, কালকে দেখলাম কুড়িগুলো হয়েছে, হ্যাঁ না কুড়ি জন হয়েছে, ফুল ফোটেনি, একটা ফুটেছে, একটা ফুটেছে, একটা বেলি ফুল ফুটেছে, আর সাদা ফুল ফুটেছে কটা, তিন চারটে গেঁদা ফুল ফুটেছে, আর ফুটেছে তোমার জবা ফুল। চলো তুলে নিই ফুলগুলো, তুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি ফুল ফুটেছে। দেখো ফ্রেন্ডস, এই যে কটা ফুল ফুটেছে, এই যে একটা এই কালারের, এই কালারের, এই যে এটা লাইট অরেঞ্জ দেখতে পাচ্ছ, আর একটা লাল এমনি নর্মাল, আর একটা ডিপ অরেঞ্জ, আর একটা বেলি ফুল, তিনটে সাদা ফুল, তিন চারটে, আর এই কটা গাঁদা ফুল। চলো পুজোটা দিয়ে নিই।
দেখো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার ছোট ছেলের জন্যে দুপুরবেলা ও পাস্তা খাবে। তো বলি না, যেদিন যেটা অর্ডার করে সেদিন সেটা বানিয়ে দিই। এই পাস্তাটা বানিয়ে দিলাম। আর ব্লগটা এখানেই শেষ করব, এইটুকুই থাকলো। আর বিকেলের দিকে আর তুলতে পারিনি কিছু। তো যাই হোক, এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো বলো। চিকেনটা দিলাম প্রথমে, চিকেনটা দেওয়ার পরে একটু পেঁয়াজের মশলা দিলাম, একটু অরগানো, একটুখানি চিলি ফ্লেক্স দিলাম, একটু নুন মিষ্টি দিলাম, আর একটু ওই তোমার ব্ল্যাক পেপার দিলাম। ব্যাস, এইটা দিয়ে একটু ফ্রাই করে দিলাম। এই যে পাস্তা। তো চলো, কেমন লাগলো বলো ব্লগটা। আর একটা টিপস দিয়েছি তোমাদের, দেখবে চুলের জন্যে ভীষণ ভালো, আর ওটা তোমরা করতে পারো, অনলাইনেই পাওয়া যায়। ভিজিয়ে মাথায় লাগিয়ে নেবে, চুলের জন্যে ভীষণ ভালো, ভীষণ ভালো। তো চলো, টাটা, বাই বাই।